কন্যাশ্রীর টাকা হজম, এক দুজন নয়, বেশ কয়েকজন ছাত্রীর কন্যাশ্রীর টাকাই গায়েব। এ বিষয়ে কিছুই জানে না কন্যাশ্রী প্রাপক ছাত্রীরা। তাদের নামে রীতিমতো রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট, সবকিছুই ভুয়ো বলে জানান তারা। আর গোটা বিষয়টা নিয়েই তোলপাড় স্কুল, আলোচনার শীর্ষে এখন কন্যাশ্রী টাকা। অভিযোগ স্কুলের সহ শিক্ষকের বিরুদ্ধে, অভিযোগ করছেন খোদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বিষয়টি জানার পর প্রধান শিক্ষক চোদ্দ জন ছাত্রীদের সাথে নিয়ে সোজা এসে পৌঁছন মানিকচক থানায়। এ নিয়ে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। ঘটনাটি ঘটেছে মানিকচক থানার এনায়েতপুর হাই স্কুলে। এ প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বাদিউজ জামান অভিযোগ করেন, প্রধান শিক্ষক পদে তিনি আসার আগে বিদ্যালয়ের প্রাক্তন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ছিলেন সুনন্দ মজুমদার। সেই সময় K two form fill up করে বিদ্যালয়ের বেশ কয়েকজন ছাত্রীর কন্যাশ্রীর টাকা গায়েব করেন। যাদের টাকা পাওয়ার কথা তাদের ইতিমধ্যেই টাকা ট্রান্সফার হয়ে গেছে অ্যাকাউন্টে। এ বিষয়ে ছাত্রীরা কিছুই জানে না। তিনি আরও অভিযোগ করেন, প্রত্যেকটি অ্যাকাউন্ট একটি নির্ধারিত রাষ্ট্র ব্যাংকের রয়েছে, এটা কি করে সম্ভব? বিষয়টি জোরালো তদন্তের স্বার্থে তিনি আজ মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বিদ্যালয়ের ওই সহ শিক্ষকের বিরুদ্ধে। জনপ্রকাশে আসে এবং সঠিক বিচার পায় তাই আবেদন রেখেছেন তিনি।
আমাদের দিয়ে আমরা ফর্ম ফিল আপ করি কে টু এ, দু হাজার একুশ সালে উঠাওয়া হয়ে গেছে টাকা।
টাকা উঠে গেছে?
হ্যাঁ।
জানতে কীভাবে পারলে?
তো আমরা মানে আমাদের বয়স সতেরো হয়েছিল, তো আমরা স্যারকে বলে, স্যার আমাদের চেক করেন তো। তো স্যার চেক করেছে, তো আমাদের দু হাজার একুশ সালে টাকা উঠিয়ে নিয়েছে।
কতজনের হয়েছে এরকম?
এরকম বারো তেরো জনের।
কোন স্কুলের ছাত্র তোমরা?
এনায়েতপুর হাই স্কুল।
সবার কি টাকা উঠে গেছে?
হ্যাঁ, সবারই বারো জনেরই উঠে গেছে।
কিভাবে উঠলো টাকা, কি ভাবছো তোমরা?
মানে স্কুলের সন্ধান স্যারের সই আছে, তো ওরই সই আছে, তো সই করে বলে উঠেছে।
কোথাও কি যুক্ত হতে পারে সুনন্দ স্যার?
হ্যাঁ, যুক্ত। হ্যাঁ, স্কুলের হেড স্যার যুক্ত না হলে তো উঠবে না, ওখানে সই আছে ওর।
ওই সময় স্কুলের দায়িত্বে কে ছিল?
সুমেন্দ্র স্যার।
মনু স্যার।
হুম।
আমার নাম মোহাম্মদ বাদিউজ্জামান, আমি এনায়েতপুর হাই স্কুল, মানিকচক ব্লকের এনায়েতপুর হাই স্কুলের প্রধান শিক্ষক। আজকে আমরা একটা এফআইআর সাবমিট করলাম মানিকচক থানায়। কেসটা হচ্ছে, আমি দু হাজার উনিশ সালে এনায়েতপুর হাই স্কুলে হেডমাস্টার হয়ে জয়েন করেছি জুলাই মাসের দিকে, শেষের দিকে। তারপরে কুড়িতে লকডাউন শুরু হয়ে গেল। তার আগে ওই স্কুলের টিআইসি ছিলেন সুনন্দ মজুমদার মহাশয়, ওনার বাড়ি হচ্ছে বাঙালগ্রাম। বর্তমানে ওনার ওয়াইফ শ্রীমতী তপতি মজুমদার এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান। তো উনি আমাকে চার্জগুলো বুঝিয়ে দিচ্ছিলেন না। আমি দু হাজার বাইশ সালের শেষের দিকে ব্লকের সঙ্গে যোগাযোগ করে কন্যাশ্রীর দায়িত্ব আইডি পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিজের নামে নেই। তারপরে দেখি যে অনেক মেয়েরই কন্যাশ্রী ফর্ম ফিল আপ হয়নি, এবার বারবার বলছে। আমি সেটাকে খোঁজ নিতে গিয়ে দেখলাম যে অনেক মেয়ের কন্যাশ্রীর কেটুর টাকা দু হাজার একুশ সালে উঠে গেছে, ওদের নামে টাকা উঠে গেছে। এইরকম আমি ওরাকে জানালাম যে তোদের টাকা একুশ সালে উঠে গেছে, তো ওরা বলে যে না স্যার, আমরা টাকা পাইনি। এইভাবে জানাজানি হওয়াতে আরও অনেক, এখন পর্যন্ত টোটাল বারো জন লিখিতভাবে অভিযোগ জানিয়েছে যে দু হাজার একুশ সালে ওর নামে যে কন্যাশ্রীর কেটুর টাকা পঁচিশ হাজার টাকা তোলা হয়েছে সেই সেটা সঠিক নয়, ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা ওর নয়। তো এইটা দেখার পর আমি অনলাইনে পোর্টালে সার্চ করে সমস্ত ডিটেলস ডাউনলোড করেছি, করে টোটাল ঘটনা বিস্তারিতভাবে জানিয়ে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারগুলো সহ আজকে এফআইআর করলাম। সমস্ত কেটুর যে ফর্ম আপলোড করা হয়েছে সেই ফর্মে সই করেছেন সুনন্দ মজুমদার মহাশয় অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সিল দিয়ে। অ্যাসিস্ট্যান্ট উনি বর্তমানে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, আমি জয়েন করার আগে উনি টিআইসি ছিলেন ওই স্কুলের, কিন্তু তিনি অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার সিল এভাবে ব্যবহার করতে পারেন না, এটাও কিন্তু বেআইনি। আর সব থেকে বড় কথা হচ্ছে যে উনি এভাবে আপলোড করেছেন, তারপরে মেয়েগুলো টাকা পেলো না, তো এই জবাবটা উনাকেই দিতে হবে। আমি আমি চাইছি পুলিশ এর পূর্ণাঙ্গ তদন্ত করুক, যা দোষীদের শাস্তি দেওয়া হোক এবং মেয়েদের অধিকার যাতে ফিরে পায় তারা, তার বন্দোবস্ত হোক। এখানে কিছু ইন্টারেস্টিং ফ্যাক্ট আমার ধরা পড়েছে খুঁজতে গিয়ে, যে সবগুলো মেয়েরই।